দুনিয়াটা বড়ই স্বার্থপর। এই সুন্দর পৃথিবীটাকে ছেড়ে একদিন আমাদের সবাইকে কবরে চলে যেতে হবে। আমরা পৃথিবীতে কেউ বেঁচে থাকবো না, শুধু পড়ে থাকবে আমাদের স্মৃতি। আমাদের প্রত্যেককে এটার হিসাব দিতে হবে। আমরা এই দুনিয়ার জিন্দেগিতে এসেছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা কি করছি না করছি, আমাদের ডান বামে দুজন ফেরেশতা আছেন, যারা হিসাব করছেন, হিসাব রাখছেন। আমরা যদি খারাপ কাজ করে থাকি সেটারও হিসাব রাখছেন, আমরা যদি ভালো কাজ করে থাকি সেটারও হিসাব রাখছেন। এভাবে কোনো এক সময় আমাদের হিসাবের খাতা যেদিন শেষ হয়ে যাবে, সেদিন আমাদেরকে মহান আল্লাহ তাআলার ডাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে এই চাকচিক্যময় দুনিয়ায় আমাদের কিসের এত অহংকার? দেখুন, আমাদের এই দুনিয়ায় সবাই যে যার মন মতো ব্যস্ত আছেন, যে যার ইচ্ছা মতো পথ চলছেন, যে যার ইচ্ছা মতো এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছেন। তাই চলার পথে, আসার পথে, যাওয়ার পথে আসুন আমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং আল্লাহর রাসূলের সুন্নতগুলোকে পালন করার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতায় মহান আল্লাহ তাআলা আমাদের রাসূলের মাধ্যমে যে ওহী নাজিল করেছেন, আমরা সেই নির্দেশনাগুলো মানার চেষ্টা করি এবং মানি। আসুন নিজেকে পরিবর্তন করি, পরিবর্তন করাই। আসুন নিজে ভালো হই, ভালো করাই। আমরা একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। দেশ শুধু একজন ব্যক্তির দায়িত্ব না দেশ গড়ার জন্য।